আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন, সংক্ষেপে যাকে বলে pksf, একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, এখানে আপনার টোটালি 8টি পদে তারা লোক নিয়োগ দিবে। তো প্রথম নম্বর যে পদ চিফ টেকনোলজি অফিসার, সংক্ষেপে যাকে বলে CTO, এখানে একজন লোক নিবে এবং বেতন আপনার বেতন ধরা হয়েছে 3,20,000 টাকা। এবং 2 নম্বরের যে পদ সফটওয়্যার সলিউশন স্পেশালিস্ট, এখানে একজন লোক নিবে, 2 লক্ষ টাকা বেতন প্রদান করবে। এবং সিস্টেম আর্কিটেক্ট অ্যান্ড ইন্টিগ্রেটর, এখানে একজন লোক নিবে, 2 লক্ষ টাকা বেতন তারা প্রদান করবে। এবং 4 নম্বরের যে পদ সিস্টেম অ্যানালিস্ট, একজন লোক নিবে, 2 লক্ষ টাকা বেতন প্রদান করবে। এবং কোয়ালিটি এসুরেন্স ইঞ্জিনিয়ার, এখানে একজন লোক নেবে এবং এই পদে 2 লক্ষ টাকা। এবং মাল্টিমিডিয়া কন্টেন্ট ডেভেলপমেন্ট স্পেশালিস্ট, একজন লোক নেবে, 2 লক্ষ টাকা বেতন প্রদান করবে। এবং ডিজিটাল মিডিয়া ম্যানেজমেন্ট স্পেশালিস্ট, এখানে তারা একজন লোক নেবে এবং 2 লক্ষ টাকা বেতন প্রদান করবে। এবং মিডিয়া কমিউনিকেশন স্পেশালিস্ট, একজন লোক নেবে, 2 লক্ষ টাকা তারা বেতন প্রদান করবে। তো এই পদগুলোতে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীগণকে উল্লেখিত পদসমূহের টার্মস অফ রেফারেন্স, সংক্ষেপে যাকে বলে TOR, দেখার জন্য pksf এর যে ওয়েবসাইট www.pksf.org.bd/ visit করার জন্য অনুরোধ করা হলো। এবং প্রার্থীগণকে আগামী 8ই নভেম্বর 2025 তারিখের মধ্যে pksf এর ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করার জন্য তারা বলতেছে। এবং pksf এর যে কোনো ধরনের প্রকার তকদির এখানে নিরুৎসাহিত করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপনার চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।